যে সমস্ত শিক্ষক বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO হিসেবে নিযুক্ত হয়েছেন, তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। নির্বাচন কমিশনের একটি নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আসন্ন ভোটার তালিকা সংশোধনের কাজের জন্য বিএলওদের টানা এক মাস অন ডিউটি হিসেবে গণ্য করা হবে। তিরিশে অক্টোবর দু তারিখে প্রকাশিত এই সার্কুলারটি BLO শিক্ষকদের জন্য বড়সড় স্বস্তি নিয়ে এসেছে, কারণ এই সময়টিতে তাদের বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে না। ভারতীয় নির্বাচন কমিশন গত সাতাশে অক্টোবর দু তারিখে পশ্চিমবঙ্গ সহ দেশের মোট বারোটি রাজ্যে বিশেষ সংক্ষিপ্ত সংশোধন এসএসআর দু হাজার ছাব্বিশের নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকা মেনেই আগামী চৌঠা নভেম্বর দু থেকে চৌঠা ডিসেম্বর দু পর্যন্ত এক মাস ধরে এনুমারেশন বা হাউস টু হাউস সার্ভের কাজ চলবে। এই সময়ে বিএলওদের প্রতিটি বাড়িতে গিয়ে ভোটার তালিকা সংক্রান্ত ফর্ম পূরণ করার দায়িত্ব দেওয়া হয়েছে। এই এক মাসের কাজটি যথেষ্ট সময় সাপেক্ষ এবং চ্যালেঞ্জিং। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী কোনো ভোটারের সাথে দেখা না হলে বিএলওকে তার বাড়িতে সর্বোচ্চ তিনবার পর্যন্ত যেতে হতে পারে। একটি বুথে প্রায় এগারোশো থেকে বারোশো ভোটার থাকেন। স্বাভাবিকভাবেই স্কুলের পঠন পাঠন চালু রেখে এই ব্যাপক কর্মযজ্ঞ সম্পন্ন করা প্রায় অসম্ভব। এই কারণেই বিএলওদের মধ্যে এই ডিউটি নিয়ে একটি চাপা উদ্বেগ কাজ করছিল। প্রকাশিত বিজ্ঞপ্তির শেষ দুটি লাইনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সমস্ত BLO এই এনুমারেশন পর্বের সম্পূর্ণ সময়কালের জন্য অন ডিউটি পাবেন। অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত এই একত্রিশ দিন তাদের স্কুলের কাজে যোগ দিতে হবে না, তারা সম্পূর্ণভাবে নির্বাচনের কাজেই নিযুক্ত থাকবেন। যদিও বিজ্ঞপ্তিটি একশো আঠেরো কামারহাটি বিধানসভা কেন্দ্রের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার প্রকাশ করেছেন, তবে এটি নির্বাচন কমিশনের একটি সাধারণ নির্দেশিকার অংশ। তাই মনে করা হচ্ছে এই নিয়মটি রাজ্যের সমস্ত বিএলওর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। যে সময়ে এই কাজটি চলবে সেই সময় রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড সামেটিভ এক্সামিনেশন, খাতা দেখা এবং ফলাফল প্রকাশের মতো গুরুত্বপূর্ণ কাজ থাকে। অনেক স্কুলেই একাধিক শিক্ষক বিএলওর দায়িত্বে থাকায় পঠন পাঠন চালানো একটি বড় চ্যালেঞ্জ। এই অন ডিউটি ঘোষণার ফলে সেই সমস্যার অনেকটাই সমাধান হবে বলে আশা করা যায়। তবে চৌঠা ডিসেম্বরের পর শিক্ষকরা আবার স্কুলে যোগ দেবেন এবং বাকি থাকা একাডেমিক কাজগুলো সম্পন্ন করার জন্য যথেষ্ট সময় পাবেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়টি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অনুরোধ করা হয়েছে।